মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রত্যাবর্তন নিশ্চিত হওয়ার পরে ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়ার ইচ্ছার কথা জানিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই ইচ্ছে যে প্রবল তা ক্রমশই পরিষ্কার হতে থাকে। ডেনমার্কের ওপরে কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়াচ্ছেন তিনি। এমনকি গ্রিনল্যান্ড কিনতে ব্যর্থ হলে বল প্রয়োগের কথাও নাকি জানিয়েছে ট্রাম্প প্রশাসন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন গ্রিনল্যান্ড কিনতে চায় ট্রাম্প? সবুজ দ্বীপ দখল করলে কি কি সুবিধা পাবেন ট্রাম্প? আজকের জাগো বিশ্লেষণে খুঁজবো এসব প্রশ্নের উত্তর। সঙ্গে আছি আমি তাসলিমা তিথি। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি সুবৃহৎ দ্বীপ, যা ডেনমার্কের একটি স্বনিয়ন্ত্রিত অংশ হিসেবে স্বীকৃত। এটি পৃথিবীর বৃহত্তম দ্বীপ, যার আয়তন প্রায় ২১,৬৬,০০০ বর্গ কিলোমিটার। গ্রিনল্যান্ডের বেশিরভাগ অঞ্চলে বরফে dhaka এবং এর জনসংখ্যা প্রায় ৫০,০০০-এর কাছাকাছি। গ্রিনল্যান্ড উত্তর আমেরিকা মহাদেশের অংশ, তবে এর ইউরোপের সঙ্গে ঘনিষ্ঠ ভূ রাজনৈতিক সম্পর্ক রয়েছে এবং এটি ডেনমার্কের মাধ্যমে ইইউ ব্লকের সঙ্গে সম্পর্কিত একটি ওভারসিজ টেরিটরি হিসেবে ইউরোপীয় তহবিল পেয়ে থাকে। ১৮৬৭ সালের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র একাধিকবার গ্রিনল্যান্ড কেনার চেষ্টা করেছে বা বিষয়টি বিবেচনা করেছে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট হওয়ার প্রথম পর্যায়েও গ্রিনল্যান্ডের অংশবিশেষ কিনতে চেয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প কেন এই বৃহত্তম দ্বীপটি কিনতে চায়? গ্রিনল্যান্ড পৃথিবীর এমন একটি অংশ যার অধিকাংশ এলাকা বরফে dhaka এবং এর বড় অংশ এখনও অনাবিষ্কৃত। কিন্তু সেখানে রয়েছে প্রচুর পরিমাণে দুর্লভ খনিজ পদার্থ এবং খনিজ তেল। ২০২৩ সালে ডেনমার্ক সরকারের একটি রিপোর্টে খনিজ উত্তোলনের সম্ভাবনার বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। কপার, আয়রন, কোবাল্ট, নিকেল, লিথিয়ামের মতো খনিজে ঠাসা এই বরফাবৃত এলাকা। উইন্ড টারবাইন হোক বা ইভির ব্যাটারি বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ভবিষ্যতের দুনিয়ায় এই সমস্ত খনিজের চাহিদা থাকবে তুঙ্গে। এই খনিজের দখল রাখা গেলে আগামী দিনে প্রযুক্তির লড়াইয়ে কয়েক যোজন এগিয়ে থাকা যাবে। কিন্তু এই খনিজ পদার্থ তো দীর্ঘদিন ধরেই রয়েছে গ্রিনল্যান্ডে। দেশের নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ডকে কবজায় রাখার বিষয়টি নিয়ে মার্কিন প্রশাসনের চিন্তা অবশ্য খুব নতুন নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই গ্রিনল্যান্ডে রয়েছে মার্কিন সেনা ঘাঁটি। সেখানে মিলিটারি বেস তৈরি এবং মেইনটেইনের জন্য ১৯৫১ সালে ডেনমার্কের সঙ্গে করা এক প্রতিরক্ষা চুক্তিও করেছিল আমেরিকা। বিষয়টি নিয়ে রয়্যাল ড্যানিশ ডিফেন্স কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর মার্ক জ্যাকবসন বলেছেন, রাশিয়া যদি আমেরিকার নিউক্লিয়ার মিসাইল হামলা করে তবে উত্তর মেরু ও গ্রিনল্যান্ডের ওপর দিয়ে সব থেকে শর্ট রুটে করা যেতে পারে। তাই মার্কিন প্রতিরক্ষার জন্য গ্রিনল্যান্ডের পিটুফিক স্পেস বেস খুবই গুরুত্বপূর্ণ।
ট্রাম্পের কাছে দ্বীপটি আকর্ষণীয় হওয়ার আরও একটি কারণ হতে পারে এর প্রাকৃতিক সম্পদ। দ্বীপটির প্রাকৃতিক সম্পদগুলোর মধ্যে রয়েছে তেল এবং গ্যাস, সেই সঙ্গে বিরল আর্থ ধাতু রয়েছে এই দ্বীপে, যার বৈদ্যুতিক গাড়ি এবং এর বায়ু টারবাইন ও সামরিক সরঞ্জাম তৈরির জন্য উচ্চ চাহিদা আছে। এদিকে জলবায়ুর পরিবর্তনে গ্রিনল্যান্ডের বরফ গলছে, এর জেরে মাইনিং বা খননের পরিস্থিতি অনুকূল হচ্ছে। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিতে গত 3 দশকে গ্রিনল্যান্ডের 11,000 বর্গ মাইল এলাকায় আইস শিট, গ্লেসিয়ার গলে গিয়েছে। আগামী দিনে তা আরও বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। ট্রাম্প অতীতে একাধিকবার ক্লাইমেট চেঞ্জকে হোক্স বলে তাচ্ছিল্যের সঙ্গে উড়িয়েছেন। তবে এই বরফ গললে খনিজ উত্তোলনের পাশাপাশি আরও কয়েকটি সম্ভাবনা তৈরি হবে। তখন শক্তিধরদের নজর গিয়ে পড়বে পৃথিবীর উত্তরতম প্রান্তে। বিশেষজ্ঞদের মতে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিতে বাণিজ্য পথ হয়ে উঠবে ওই এলাকা। বর্তমানে পশ্চিম ইউরোপ এবং আমেরিকার পূর্ব উপকূল থেকে পূর্ব এশিয়া আসতে জাহাজকে বিস্তৃত পথ পাড়ি দিতে হয়, কিন্তু আর্কটিক সমুদ্র দিয়ে গেলে পূর্ব এশিয়ায় পৌঁছে যাওয়া সহজ হবে। সুয়েজ খাল দিয়ে এশিয়ায় আসতে যত রাস্তা পেরোতে হয় তার থেকে 40% কম পথ যেতে হবে। এর পাশাপাশি পানামা খাল পেরোনোর প্রয়োজনও অনেকটা কমবে। আর্কটিক কাউন্সিলের রিপোর্ট অনুযায়ী গত এক দশকে আর্কটিক রুট দিয়ে জাহাজের যাতায়াত 37% বেড়েছে। বরফ যত গলবে এই রুটের ব্যস্ততাও তত বাড়বে। এইসব কারণে গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ বানাতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। সবুজ দ্বীপ দখল করলে কি কি সুবিধা পাবেন ট্রাম্প? এই আধা স্বশাসিত দ্বীপটি উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে থাকলেও এটি আমেরিকার অংশ নয়, ইউরোপের ডেনমার্কের একটি অংশ এটি। ট্রাম্পের বক্তব্য, বৈশ্বিক নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ আমেরিকার হাতে থাকা অত্যন্ত জরুরি। কূটনীতিকেরা মনে করছেন এই দ্বীপের দখল পেলে আমেরিকার অর্থনৈতিক নিরাপত্তার নতুন দিগন্ত খুলে যেতে পারে, কারণ এই দ্বীপটিতে লুকিয়ে রয়েছে খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, গ্রিনল্যান্ডের খনিজ সম্পদের বেশিরভাগই অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। তাদের প্রতিবেদন অনুযায়ী গ্রিনল্যান্ডের প্রতি বিভিন্ন দেশের আগ্রহের অন্যতম কারণ হল এখানকার খনিজ সম্পদ। তিনি জানান, আগামী কয়েক দশকে উন্নত দেশগুলিতে যে পরিমাণ খনিজ সম্পদের প্রয়োজন হবে তা একাই যোগান দিতে পারবে এই দ্বীপ। রয়েছে অনেক উঁচু উঁচু পাহাড়, অনেকগুলি দুর্গম পাহাড়গুলিতে প্রচুর পরিমাণে সোনা সঞ্চিত রয়েছে। এছাড়া তামা, নিকেল এবং অন্য ধাতুর আকরিকও রয়েছে। বিভিন্ন সংস্থা সেখানে সোনা এবং অন্য বিরল মূল্যবান ধাতুর খোঁজ চালাচ্ছে।
বিবিসির প্রতিবেদন অনুসারে গ্রিনল্যান্ডে আপাতত 100টি সংস্থাকে খনিজ সম্পদ খোঁজার ছাড়পত্র দেওয়া হয়েছে। বিদেশি সংস্থাগুলোর মধ্যে বেশিরভাগই ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়ার। আমেরিকার রয়েছে মাত্র একটি সংস্থা। রয়টার্সের সাম্প্রতিক এক প্রতিবেদন অনুসারে এক খনি সংস্থাকে আমেরিকা অনুরোধ করেছে তাদের উত্তোলন করা ধাতু চীনকে বিক্রি না করার জন্য। কিন্তু কি বলছে গ্রিনল্যান্ডের বাসিন্দারা? গ্রিনল্যান্ডের বাসিন্দারা, বিশেষ করে তাদের সরকার এবং স্থানীয় নেতারা সাধারণত গ্রিনল্যান্ড বিক্রি বা অন্য কোনো দেশের কাছে এটি হস্তান্তরের প্রস্তাবকে বিরোধিতা করেছেন। 2019 সালে ট্রাম্পের গ্রিনল্যান্ড কেনার প্রস্তাবের পর গ্রিনল্যান্ডের বাসিন্দাদের প্রতিক্রিয়া ছিল একেবারে নেতিবাচক। গ্রিনল্যান্ডের জনগণের অধিকাংশই মনে করেন যে তারা তাদের নিজস্ব সংস্কৃতি, পরিবেশ এবং ঐতিহ্য রক্ষা করতে চান এবং বিদেশি কোনো রাষ্ট্রের কাছে তাদের ভূমি বিক্রির বিষয়টি গ্রহণযোগ্য নয়। এই বিষয়টি বিশ্ব রাজনীতিতে বিরূপ প্রভাব ফেলছে। ট্রাম্প প্রশাসনের এমন পরিকল্পনা আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র সত্যিই গ্রিনল্যান্ড অধিগ্রহণের চেষ্টায় বল প্রয়োগের পথে যায়, তবে এটি বৈশ্বিক সংঘাতের সূত্রপাত হতে পারে।
Cheer up!
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।